হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকের দিনটা হচ্ছে শুক্রবার, সময় বাজে এখন 11টা। ডান পাশে ব্যাংক এসে এটিএম বুথ, এখান থেকে টাকা তুললাম। বাইকে কিছু তেল ভরবো কয়েক লিটার। আর শোনা যাচ্ছে যে তেলের দাম বাড়ছে, সবাই বলে এমনভাবে নিউজ করে, কিন্তু জানি না কতটুকু তেল বাড়ছে, তেলের দাম বাড়ছে। পরে শুনতে পারছি যে মাত্র নাকি Octane এর প্রতি লিটারে মাত্র 2 টাকা তেলের দাম বাড়ছে। এখন নিউজ এমনভাবে করছে, আমি তো ভাই ভয়ই পেয়ে গেছি, কারণ আমি তেল বাড়ার পরে এই প্রথম আমি পেট্রোল পাম্পে আসতেছি তেল নেওয়ার জন্য। এটা হচ্ছে মিল্টন রোড বলে, দিলু রোডের ঠিক উল্টা পাশে এই আপনার পেট্রোল পাম্পটা। এখানে Octane এবং তেল পাওয়া যায় এবং খুব গুড কোয়ালিটির Octane পাওয়া যায়। আপনারা যারা ভালো কোয়ালিটির তেল খুঁজতেছেন এই পাম্পটার থেকে তেলটা নিতে পারেন। এই পাম্পটা আপনারা এই ভিডিওতে দেখেন এবং চিনে রাখেন। এই পাম্পটা থেকে এসে আপনারা তেল সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে শেরাটন হোটেলের ঠিক উল্টা পাশে এই পেট্রোল পাম্পটা। তো আমি এখন সিরিয়ালে আছি। এই বাঁ দিকের সিরিয়ালটা হচ্ছে Octane এর, ডান দিকের বাইকের সিরিয়ালটা হচ্ছে পেট্রোলের, আর বাঁ দিকে হচ্ছে গাড়ির পেট্রোলের লাইন, পেট্রোল এবং Octane এর লাইন।
2 লিটার, 2 লিটার। আচ্ছা, আপনি 250 টাকা দিয়ে দেন। লিটারে কত? 125 টাকা। বেশি বাড়ে না, 1 টাকা না, 2 টাকা বাড়ছে।
পেট্রোল পাম্প থেকে বের হয়েই আমি এখন মোতালেব প্লাজার উদ্দেশ্যে যাচ্ছি। আমি যেহেতু অনলাইনে ব্যবসা শুরু করতেছি, তো হোলসেল থেকে আমি হোলসেল প্রাইসে আমি মার্কেট প্রাইসে থেকে কমে আমি কার্টন ভরে ভরে এই মোতালেব প্লাজা থেকে প্রোডাক্ট কিনতেছি, ইলেকট্রনিক্স প্রোডাক্ট, যেটা কিছুদিনের মধ্যে আমি ফেসবুক পেজ ছাড়বো। আপনারা চাইলে পেজটা ঘুরে আসবেন এবং ওখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো বেছে কিনে নিতে পারবেন, অতি খুবই কম বাজেটের মধ্যে পাবেন। আর যেতে যেতে আপনাদের Diabetese নিয়ে কিছু কথা বলি। ডায়াবেটিসের রোগ সম্বন্ধে কিছু না জানলেই নয়। ডায়াবেটিস রোগের কারণে হৃদয় রোগের ঝুঁকি বাড়ে, হৃদরোগের ঝুঁকি বাড়ে, কিডনির ক্ষতি হতে পারে, কিডনি ফেল হয়ে যেতে পারে। ডায়াবেটিসের কারণে আপনার দৃষ্টি ঝাপসা হয়ে যেতে পারে, দৃষ্টির সমস্যা হতে পারে। তারপরে ডায়াবেটিসের কারণে আপনার নিউরোপ্যাথি, নার্ভের ক্ষতি হতে পারে, যার ফলে পায়ে এবং হাতে ব্যথা এবং ঝিনঝিন অনুভূতি হতে পারে এবং সংবেদনশীলতা হারিয়ে ফেলতে পারেন। ডায়াবেটিসের কারণে আপনার পায়ের সমস্যা হতে পারে, পায়ে কীরকম সমস্যা, পায়ে ক্ষত সৃষ্টি করতে পারে ডায়াবেটিসের কারণে। আর ডায়াবেটিস হচ্ছে এমন একটা রোগ যার কারণে আপনার স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দিবে, ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। ডায়াবেটিসের কারণে তিনটা ক্যান্সার আছে, যেমন প্যানক্রিয়াটিক ক্যান্সার, লিভার ক্যান্সার এবং কোলন ক্যান্সার। এই তিনটা ক্যান্সার আপনাকে আক্রমণ করতে পারে। ডায়াবেটিস এমন একটা খারাপ জিনিস। আর ডায়াবেটিসের প্রতিকারের ঔষধও কিছু আপনাকে না বললেই নয়। ডায়াবেটিসের ওষুধ তো আছে অনেক, কিন্তু আপনাকে কিছু নিয়ম মাফিক মেনে চলতে হবে। সেটা হচ্ছে সুষম খাদ্যাভ্যাস, মানে কম চিনি, কম চর্বি, কম ক্যালোরি জাতীয় খাবার খাইতে হবে, নিয়মিত ব্যায়ামের অভ্যাস করতে হবে এবং যাদের অতিরিক্ত ওজন, অতিরিক্ত ওজন কমাইতে হবে এবং রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। তাহলে আপনার ডায়াবেটিস থেকে আপনি মুক্তি পাবেন। আর ওষুধ তো আপনি বিভিন্ন ডাক্তারদের কাছে গেলে আপনাকে ডায়াবেটিসের অনেক ওষুধ বলে দিবে।
এই ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে আমার বাইকটা লাইনে যাবো।
তো যাই হোক, দেখতে দেখতে আমি আপনার চলে আসছি মোতালেব প্লাজার সামনে। তো আমি এখান থেকে হোলসেল, মানে আমি যেহেতু পাইকারি ব্যবসা, মানে আমি অনেক পিস কার্টন, ধরেন 100-150 পিস, এ হচ্ছে আমি মোতালেব প্লাজার গ্যারেজে ঢুকতেছি আন্ডারগ্রাউন্ডে। এইখানে বাইকটা রাখবো আর আমার কার্টনগুলো এইখানেই রাখা আছে। আমার মেমো দেখে আমি আমার কার্টনগুলো রিসিভ করে ভ্যান গাড়ির মাধ্যমে বাসায় নিয়ে যাবো এবং এগুলা আমি আমার ফেসবুক পেজে সেল করব। তো সবাই চোখ রাখুন, কিছুদিনের মধ্যে আমি আমার পেজটা, ফেসবুক পেজটা আপনাদের সাথে শেয়ার করব, যেখানে আপনারা গ্লোবালি সব প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। একদম ঘরে বসে অনলাইনে অর্ডার করে পণ্যগুলো হাতে পেয়ে যাবেন। চলে আসলাম মোতালেব প্লাজার নিচতলায়। এটা একটা ফাস্টফুডের দোকান, জুস কর্নার। আমার সবচাইতে প্রিয় একটা ফাস্টফুডের দোকান এটা। আমি প্রতি শুক্রবার জুম্মার নামাজের আগে এখানে আসি, এখানে খাওয়া দাওয়া করি, কারণ এইখানে আমার পছন্দের খাবারের তালিকায় সব পাওয়া যায় ফাস্টফুডের। Pizza, keema paratha, burger, chicken roll, vegetable roll, sandwich, juice, lemon juice, orange juice, তরমুজের জুস, লাচ্ছি, পেঁপে জুস, আমের জুস, সব রকম জুস এখানে পাওয়া যায়, মাল্টা জুস। এই যে আমার জন্য তরমুজের জুস দিয়েছে। আর এইখানে খাবারের তালিকা লিস্ট করে রাখা আছে, juice bar লেখা। এইখানে তাদের দোকানটা খুবই ফ্রেশ এবং দিনাদিন তাদের খাবারগুলো বিক্রি হয়ে যায়, এত কাস্টমার আসে। আমার জন্য তরমুজের জুস আর এইখানে হচ্ছে একটা স্যান্ডউইচ। তো এখানে আমি প্রতি শুক্রবার জুম্মার নামাজ পড়ার আগে এখানে আসি। আর আটতলায় এই মার্কেটে জুম্মার নামাজ পড়ানো হয়, বিশাল বড় জামাত হয়, প্রায় 500-600 লোকের জুম্মার নামাজ পড়ানো হয়। আটতলায় নামাজের ব্যবস্থা আছে, মসজিদ আছে। আর এখানে তাদের দোকানের খাবারের প্রাইস লিস্ট দেওয়া আছে, কোন জুস কত টাকা, এখানে সমস্ত আইটেমের প্রাইস লিস্ট এখানে দেওয়া আছে। তো আমি এখন এখান থেকে খাওয়া দাওয়া করে বের হয়ে যাচ্ছি। আপনারা চাইলে এখানে আসতে পারেন মোতালেব প্লাজার নিচতলায়।